সুতরাং এটাও খুললে দেওয়া লাগবে। যুবক ডাক দেয়া কয়, চাচা আমি একটা যুবক ছেলে, আমার লজ্জাস্থান হেফাজতের জন্য। বলে কোনো কথা নাই, তাড়াতাড়ি খোল। যুবক আর কিছু কয় না, চোখের পানি ছেড়ে দিয়ে ইজারটা পায়জামাটা খুলে চাচার হাতে দিয়ে লজ্জাস্থানটা চেপে ধরে একটা দৌড় মারছে বাড়ির দিকে। দৌড়াইয়া বাড়িতে গেছে, যাইয়া দেখে দরজা নক করছে, মা দরজা খুলছে, খুললে ছেলের অবস্থা দেখে মা কয়, তোর এই অবস্থা কেন, কি হইছে? তখন বলে, মা আমার চাচা আমার সব পোশাক আদি খুলেছে, কারণ কি? কারণ হলো এই, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। বলার সাথে সাথে মাও তেমন একটা সায় দেয় না। মা কয়, কেন তুই মুহাম্মাদের কালেমা পড়তে গেছো? এরপরে যুবক বলতেছে, মা সব কিছু ছাড়তে পারি মা, কালেমা ছাড়তে পারি না। মা দেখে যুবক ছেলে ভিতর থেকে একটা চাদর টান দিয়া পাক্কা মেরে দিয়েছে। যুবকটা চাদরটা প্যাঁচ দিয়েছে, মাঝখান দিয়ে শরীরে এক অংশ পড়ছে আর এক অংশ গায়ে দিয়েছে। গায়ে দিয়ে ঘোরাঘুরি করে, খাওয়ার নাই পেটে, যেখানে যায় সেখানেই ভৎসনা পায়। এই কষ্ট করতে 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 এমন একটা পর্যায়ে চলে আসছে ক্ষুধার্ত। চিন্তা করলো এর ভিতরে আল্লাহ রাসূল মক্কা শরীফ থেকে মদিনায় হিজরত করছে। এখন যুবক মনে মনে কয়, আমিও মদিনায় হিজরত করব, আমি ওখানে থাকবো না, কারণ হলো আমার নবী না থাকলে আমার ভালো লাগে না। ও যুবক, নবীর প্রেম যার অন্তরে আছে, দুনিয়ার সব একদিকে, নবীর প্রেম একদিকে। নবীর মোহাব্বত যার অন্তরে থাকবে, আল্লাহর শপথ করে বলি বাবা, আল্লাহ কোনদিন ওই মানুষ জাহান্নামে জ্বালাবে না। বলেন আলহামদুলিল্লাহ। ওই যে যুবক, যেই যুবক ওই যে বাবার থেকে সম্পদ থেকে বিতাড়িত করা হয়েছে, মনে আছে না? ওই যুবক যাইতেছে, যাইতে যাইতে এবার মদিনা শরীফের দিকে রওনা দিয়েছে। নবীর প্রেম সহ্য করতে পারে না। একটা চাদর গায়ে একটা চাদর পরনে, চাদর এক অংশ গায়ে এক অংশ গায়ে এক অংশ পরনে, হাঁটতেছে খুব দ্রুত দ্রুত, হাঁটতে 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 মদিনাতুল মুনাওয়ারায় গেছে। মদিনাতুল মুনাওয়ারায় যাইয়া মসজিদে নববীর কাছে যাই আল্লাহ রাসূলের সামনে যাইয়া সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রাসূল কয়, কে তুমি? বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমারে চিনতে পারেন না, আমি অমুক আব্দুল উজ্জা। তখনও নাম পরিবর্তন হয় নাই। আব্দুল উজ্জা, তুমি যে কত সুন্দর ছিলে। ইয়া রাসূলুল্লাহ, কালেমা পড়ার পর আমার এই ঘটনা ঘটছে, আমার বাবা নামে এতিম, আমার চাচা সব সম্পদ কুক্ষিগত করছে, এমনকি এই ঘটনা আমার সব শরীরের পোশাকগুলো খুলে নিয়ে গেছে। আল্লাহ রাসূল কাঁদলেন, ছেলেটাও কাঁদে, আল্লাহ রাসূলও কাঁদে। আল্লাহ রাসূল কয়, ধৈর্য ধরো, আল্লাহ তোমারে উচ্চ মাকাম দান করবে, আল্লাহ তোমারে জান্নাতের ব্যবস্থা করবে।
প্যারে হাজরিন, এরপর ওই যুবক আল্লাহ রাসূলের বারান্দায়, আহলে সোফা যারা বারান্দায় থাকতো মসজিদে নববীর ওখানে থাকতে দিছে। এই যুবক ওখানে থাকে, ওইখানে বসে তেলাওয়াত করে, জোরে জোরে তেলাওয়াত করে, এত জোরে তেলাওয়াত করে সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাসূল নাম রেখে দিলেন, বাবা আজকে তোমার নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহ এত জোরে জোরে তেলাওয়াত করে, আমরা ধৈর্য ধরতে পারি না। আল্লাহ রাসূল কয়, ও সাহাবীরা, ওরে তেলাওয়াত করতে দাও, ওর তেলাওয়াত বড় দামি। অনেক কষ্টের বিনিময় ওই কোরআন শিখতেছে, অনেক কষ্টের বিনিময়ে ঈমান পেয়েছে। আজকে আমি যুবক ভাইদেরকে বলতে চাই, আজকে গোটা মুসলিম জাতিকে বলতে চাই, যারা শুনতেছেন কথাগুলো ভাইরা, এদের ঈমান আর আমাদের ঈমান, এরা কত কষ্ট করে ঈমান সংগ্রহ করেছে, ঈমানটাকে ধারণ করেছে। বলেন তো জীবনে কোনোদিন আমরা এইরকম কোন অবস্থায় পড়ছি কিনা? কোনোদিন পড়ছি? ভাইরা, বরং আল্লাহ আমাদেরকে সব সহজ করে দিয়েছেন। এই সহজ অবস্থায় যদি আমরা আমলগুলো গুছাইতে না পারি, তাহলে আমরা আমাদের মতো হতভাগা কপাল পোড়া এই আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে হতে পারে।